বিমান ভাড়া নিয়ে তীব্র সমালোচনার মুখে উনিশ মিনিট আগে ডক্টর আসিফ নজরুল কি ব্যাখ্যা দিয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। তিনি লিখেছেন, প্রবাসে কেউ কেউ আমার কাছে বিমান ভাড়া নিয়ে অভিযোগ করেছেন, কেউ কেউ না, হাজার হাজার লাখ লাখ। এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না। আসিফ নজরুল স্যার, এটা আপনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা না? আপনার তো আইনও আছে, প্রবাসীও আছে। এটা আপনার না মানে কি? মানে দেশটাই চলছে এইভাবে, ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। মানে আপনি যখন বলবেন বলবেন এটা তো আমার না, একটু পাশ কেটে যাবে। তিনি বলছেন, তবুও আমি বিমান কর্তৃপক্ষের সাথে দু একদিন দু একদিনে তবুও আমি বিমান কর্তৃপক্ষের সাথে দু একদিনের সাথে বসবো, দু একদিনের মধ্যে হবে। বানানে মানে বানানে মিস্টেক না, সেন্টেন্সেও তার ভুল হয়েছে, তার লম্বা লেখা আছে। আপনি তার আরেকটা লেখা আপনাকে দেই, কমেন্টে দেখেন। সে একবার লিখছিল বারোই জুন দুই হাজার বিশে যদি ক্ষমতা থাকতো আইন করতাম। হ্যাঁ, লম্বা কি কি করতো সে। তো এখন তো আপনি ক্ষমতা পাইছেন, তা আপনি এখন কি কি করতেছেন? আমরা দেখছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কতগুলো যারা পত্রিকায় শিরোনাম দেওয়া বড় বড় ত্রাসের রাজত্ব যারা কায়েম করতো সবগুলো মুক্তি পাইল আপনি দায়িত্ব নেওয়ার পরে। বিডিআর এর ঘটনাটা আপনি স্থগিত করে দিয়েছিলেন। ওখানে সাংবাদিক জনাব ইলিয়াস হোসেনের ঘাটতারামির কারণে এবং তাকদার কারণে এবং মানুষ তাদেরকে সমর্থন দেওয়ার কারণে, ছাত্র জনতা ঐক্যবদ্ধ থাকার কারণে বিডিআর এর অনেকগুলো আসামি মুক্তি পাইতেছে। অপরাধীরা তাদের যে আইনে যা হবে তা হবে, কিন্তু নিরাপদ লোক কেন থাকবে? আপনি সেখানে ব্যর্থ। এবার টিকিটের দাম এক লক্ষ একানব্বই হাজার টাকায় পৌঁছে গেল। এই যে সবাই বলতেছি, আমরা বলতেছি, প্রবাসীরা ভাইয়েরা আমার সাথে, আমি তো একজন ক্ষুদ্র নাগরিক, আমি কেউ না, তারপর আমাকে ইনবক্সে মেসেজ দেয়, কল করে ভাই এটা নিয়ে একটু কথা বলেন। বলতে বলতে এখন আপনি উনিশ মিনিট আগে স্ট্যাটাস দিয়ে বলেন এটা আপনার মন্ত্রণালয়ের না। এটা কি উগান্ডার কোন মন্ত্রণালয়? এটা কি শ্রীলঙ্কার মন্ত্রণালয়? এটা কি মালয়েশিয়ার মন্ত্রণালয়? ডক্টর আসিফ নজরুল স্যার, আপনি বলেন না যে আপনারা কোন মাওয়ার পোত মারানির পোতান্তে আপনারা আটকে রাখছে, কোন আমলা, কোন সচিব, কোন নেতা, কোন রাজনৈতিক দল, কোন সিন্ডিকেট, কোন কে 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 আপনাদেরকে কাজ করতে দেয় না? সৌদি আরবে গেলে ছয় লাখ টাকা কেন লাগবে? পার্শ্ববর্তী দেশ থেকে যাইতেছে সত্তর হাজার টাকায়। কেন প্রবাসীদেরকে বিমানবন্দরে আসলে মারবে? কেন প্রবাসীরা বিদেশে ওইখানে এই পাসপোর্টের জন্য বিভিন্ন এম্বাসিতে দৌড়াচ্ছে? কেন প্রবাসীরা পাসপোর্ট অফিসে গেলে ঘুষ খায়? কেন প্রবাসীদেরকে নানান জায়গায় হয়রানির শিকার হতে হয়? এবং প্রবাসীদের রেমিটেন্স আপনাদের ভালো লাগে? হান্দাই দিব প্রবাসীদের রেমিটেন্স পরে যদি বন্ধ করে দেয়। পলক বাপ ডেকে কিন্তু কুল পাইছে না আসিফ নজরুল, আপনিও বাপ ডেকে কুল পাইবেন না। এত ছাত্র জনতা মরছে এই নির্বাচনের জন্য, আরেক দল এসে ক্ষমতায় বসার জন্য, আর আগের মতো ভূমি অফিসে ঘুষ চলবে, পাসপোর্ট অফিসে ঘুষ চলবে, চান্দাবাজি চলবে, লুটতরাজ চলবে, হয়রানি চলবে, মানুষ কোনো শান্তি পাবে না। তাহলে একাত্তর থেকে, মহান মুক্তিযুদ্ধ থেকে এই যে মানুষ মরা শুরু করছে, দুই হাজার চব্বিশে এসে মরছে, মরছে কি ঘুষলে, ঘুষের লাগি, দুর্নীতির লাগি, সিন্ডিকেটের জন্য, খাবারে ভেজালের জন্য, এই প্রবাসীদের সাথে অন্যায় আচরণ করার জন্য, বিমানের টিকিটের দাম বাড়ানোর জন্য, কৃষকরা সম্মান না পাওয়ার জন্য এত মানুষ মরে। চব্বিশ পর্যন্ত, একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত মানুষ খালি মরছে আর মরছে। কিন্তু কে মরে জানেন? কৃষকের সন্তান, মেহনতি মানুষ, মধ্যবিত্ত মানুষ, নেতার ছেলে বিদেশে পিএইচডি ডিগ্রি করে, পরে আইসা আবার দেখবেন বড় পদে বাবার উত্তরসূরিতে রাজনৈতিক দলে আশ্রয় নিয়ে বড় নেতা হয়। আর কামলারা ওই খালি মরে আর মরে দেশ সুন্দর করার জন্য। ভবিষ্যতে কেউ মরতে যায় না, এটা বলে রাখলাম। আমার বংশের তো লিখে দিলাম, দেশের জন্য কেউ মরবি না, বাংলাদেশের জন্য তুই মরবি, তোর উপরে দিয়ে আরেকজন ক্ষমতায় বৈশা মসনদে বৈশা বৈশা মজা লুটবে, মজা লুড়ানির হুতাইতে। আসিফ নজরুল স্যার খুব খারাপ করছেন যে আপনার মন্ত্রণালয় না বলছেন যে এটা জঘন্য রকম, শুধু এটার জন্য আপনার পদত্যাগ করা উচিত, যেটা আমার মন্ত্রণালয় না, এই একটা বাক্যের জন্য আপনার বিদায় নেওয়া উচিত।